আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদে বদলির প্রজ্ঞাপন সংক্রান্ত আপডেট তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। সো চলুন শুরু করা যাক ভিডিওটি। শূন্য পদে বদলির প্রজ্ঞাপন কবে জানালেন শিক্ষা উপদেষ্টা। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ইনটেকধারী শিক্ষকদের শূন্য পদের বিপরীতে বদলির প্রজ্ঞাপন চলতি ডিসেম্বর মাসে জারি করা হতে পারে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। আজ বুধবার বিকেলে the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে এই কথা জানান তিনি। শিক্ষা উপদেষ্টা বলেন, বেসরকারি শিক্ষকদের শূন্য পদের বিপরীতে সার্বজনীন বদলি নিয়ে কাজ করছি। আজ বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বুয়েট বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করেছি। তারা জানিয়েছেন, সফটওয়্যারের মাধ্যমে সব শিক্ষককেই বদলি করা সম্ভব। শূন্য পদে বদলির প্রজ্ঞাপন জারি করতে বিলম্ব কেন হচ্ছে এমন প্রশ্নের জবাবে ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, বেশ কিছু কারণে বেসরকারি শিক্ষকদের সার্বজনীন বদলির প্রজ্ঞাপন জারি করা সম্ভব হয়নি। প্রায় ৫ লাখ শিক্ষক কর্মচারীকে বদলির আওতায় আনা খুব সহজ ব্যাপার নয়। আমরা বিষয়টি নিয়ে কাজ করছি। বিশেষজ্ঞ কমিটির মতামত পাওয়া গেছে। খুব দ্রুত শিক্ষকরা সুখবর পাবেন। কবে নাগাদ বদলির প্রজ্ঞাপন জারি হতে পারে এমন প্রশ্নের জবাবে শিক্ষা উপদেষ্টা আরও বলেন, বদলির প্রজ্ঞাপন জারির নির্দিষ্ট কোনো দিনক্ষণ এখনই বলা সম্ভব নয়। তবে আমরা চেষ্টা করেছি যে ডিসেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যে প্রজ্ঞাপন জারি করার। বদলি প্রজ্ঞাপন জারি হলেও এখনই বদলি শুরু করা সম্ভব হবে না, এজন্য আরও কিছুদিন সময় লাগবে। সুপ্রিয় দর্শক, এটাই ছিল বদলি সংক্রান্ত আপডেট তথ্য। পরবর্তী আপডেট তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ সকলকে।